সবাই মিলে এখন ঘুরছি অনেক দিন পর। হ্যাঁ সাবধানে। এই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর চাপে আছি, কারণ কালকে রাতে সেরমভাবে ঘুম হয়নি। অনেক অনেক রাতে কি আজকে ভোরবেলায় ঘুমিয়েছি আমরা। আর এখন বাড়িতে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। বাড়িতে লোকজন আসলে যা হয়, কিন্তু ওরা একদম হালকা পাতলা খাবার খাবে, সেটাই বাজারে গেছে, দেখালামই তোমাদের ফার্স্টেই। এখন দেখো 1টা বেজে গেছে, আমরা ঘুম থেকে উঠতেই আমাদের 11টা বেজে গেছে, তার জন্য অনেক সব কিছু এখন লেটে চলছে। আর এখন আমি একটু ঘরটা ফটাফট ওরা যখন নেই আমি পরিষ্কার করে নিই।
কি করছো এখানে?
আরে ছেলের ভাত মাখছি, ওরা একটু বেরোলো তো, তো সেই ফাঁকে আমরা স্নানটা করে নিই আর ছেলেকে খাইয়ে নিই।
হ্যাঁ,
আর এখানে দেখো রান্নার সব তোড়জোড় চলছে, ওই মা সব কাটাকুটি করছে। আমাদের বাজারটাই করাটা মেন লেট হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
1টা বাজে এখন।
এক্ষুনি হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
আবার শুরু করেছো তুমি? কি খুঁজছো
295।
চিকেনটা হচ্ছে এটা রাতে, এখন না, ওরা এখন হালকা পাতলা খাবে।
আলুর চোখা করবো বলে আলুটা সেদ্ধ আলুটাকে মাখলাম, পেঁয়াজটা ধুয়ে রাখলাম, আর কড়াইতে এখন লঙ্কা দিয়ে ভাজবো।
তোমরা? এটা কি করেছো? এই দেখো।
এ মা, এটা মা করেছে, আমি না।
ইস,
ভিডিও করার চক্করে সব করেছে।
পেঁয়াজটা দিচ্ছি।
রান্নার ব্লগ দেখাচ্ছে, দে পেঁয়াজটা দিচ্ছি দেখা। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখি, তাহলে ভালো লাগবে।
হুম,
আরো এসব করে তুমি আজকে একটু বাবানকে স্নান করিয়ে দিও না,
আমি স্নান করাই রোজ।
যেটাই বলি তুমিই করো রোজ।
কি হলো?
এই যে সরো তো এখান থেকে, তুমি আসো, আমাকে আমার মুড বিগড়ে দেওয়ার জন্য যথেষ্ট তুমি।
তুমি তো দাও না সব রকম খাবার ওকে।
না সব রকম খাবার দিই, ফাও মিথ্যা কথা বলবে না কিন্তু।
আর এই যে আজকে গাড়িটা ঢাকতেই ভুলে গেছি, দেখলে বাবা কি হলো?
ঢেকে দাও তাহলে।
এখন ঢাকতে গেলে তো আমি নিজেই ভিজে যাবো।
দেখো সবাই এখন মা আর বাবা মিলে সবাই রান্না করছে।
হ্যাঁ আজকে বাবাও রান্না করছে, চিকেন ম্যারিনেট করছে বাবা, দাঁড়াও দেখাচ্ছি। চিকেন ম্যারিনেট করছে, এদিকে হাত লাগাবে না। আবার বলেছে লঙ্কার গুঁড়ো দিতে না, ওর হয়ে যাবে তারপরে। এই যে এইভাবে চিকেন ম্যারিনেট।
হ্যাঁ, যার সবার কাজে একটা আলাদা পদ্ধতি থাকে।
হ্যাঁ সত্যি।
চলো তাহলে আজকে আমরা একসাথে স্নান করি।
হ্যাঁ
জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খুলে আয়।
না, আমি বাবা যখন প্যান্ট পরে করছে তাহলে আমিও করব।
দেখো একা একা বাবার সাথে স্নান করতে বললে এত খুশি হয় কেন, আমার সাথে করে না কেন, তোমার সাথে বললে এত খুশি হয়? এটা তো ভালো লাগে না আমার।
তুমি একটু খেলবে ওর সাথে, একটু
24 আমি না কেন বলতে পারি না, আমার জ্ঞান দেবে না একদম, আমাকে বাচ্চা মানুষ করাতে জ্ঞান দেবে না।
একটু খেলার ছলে কাজগুলো করবে, ও দেখবে ওর পছন্দ হবে। তুমি যেরকমভাবে করো, তুমি যেভাবে সিরিয়াস থাকো, এই জন্য ওইরকম করে।
ও বাবা, এখন একটা জিনিস দেখা যাবে।
কি এই কি কি করছিস? এ কি করছিস? কি কি
আচ্ছা
কি এ কি? হ্যাঁ, কি হলো এটা? ওর বাইকটা পড়লো কি করে?
তুলে দাও না একটু।
তুমি তুলে দাও। তুমি কি পারবে তুলতে?
হ্যাঁ বৃষ্টি পড়ছে তো।
এই বাবান এসে দেখলো যে সায়নের গাড়িটা পড়ে গেছে, এই তুলে দাও একটু। সেটাই তো, ওর গাড়িটা কিভাবে পড়লো? আমাদের গাড়িগুলো তো নাকি মাটিতে থাকে বলে সেজন্য।
গাড়িটা একবার ঢেকে নি।
আর এই প্লাস্টিকগুলোর জন্য দেখতে বাজে লাগে, বাট গুলো দিয়ে গাড়িগুলো ওই যে এখন বাইরে রয়েছে, ঢাকতে হবে।
দেখো না।
বাবা তুলবে বললো তো নাকি?
দেখি তো, তোলো তো বাবান, তোলো তো দেখি বাবান। ও বাবা,
এই হাতে টাতে লেগে যাবে।
আমার পক্ষে সম্ভব না।
কেন করছো? সরো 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 বাবান সরো।
হ্যাঁ, এই বাইকটা যখন আমার কাছে ছিল, এরকম ব্যাংকের দিয়ে বেরিয়েছি, দেখে এরকম কাত হয়ে পড়ে রয়েছে।
ভার মানে সামলাতে পারে না। বাপরে। এই যে হ্যাঁ, ডবল স্ট্যান্ড করে রাখো, এটাই
কি দিয়ে বসাবো এখন?
বাবা ওই স্যান্ডেল তুলে দাও।
গাড়িটা যে কতবার এরকম তুলছি রাস্তাঘাটে, কোনোবার আমার হাত দিয়ে, আমার কাছে যখন ছিল আমার হাত দিয়ে
থাকো।
ও বাবা
পড়েনি।
গরম করে দেবো। চাহিদা দেখেছিস?
একটা থালা সবাই মিলে খাবো।
লজ্জা পাই।
কোন দিকটায় বসবে?
ঠিক আছে,
ই মা,
हम तो फकीर आदमी है, झोला लेके निकल जाएंगे। ওর হেয়ার ফল, ওটা হেয়ার করছে এরকম ভাব।
খেতে পারবো না।
পারবি পারবি।
এত সেদ্ধ ভাত বলে খাবি না?
এই বিয়ে বাড়ি ভিডিও হচ্ছে,
এই যে চলে এসছে নেক্সট আইটেম।
সাধু সাধু।
ভাই ভাত কমা, ভাত কমা প্লিজ।
আমাদেরকে পোস্ট ম্যারেজ নিমন্ত্রণ হলো, ব্যাপারটা বুঝলাম না। আমরা দুজনে বসে আছি, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিস না, আর দিস না, একটা একটা দে, একটা একটা দে।
লেবু খাবি তো?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজকীয় আয়োজন করেছো ঠিকই, কিন্তু একটু
আরেকটা দেবো?
না না না, আর লাগবে না, লাগবে না।
ভাতটা কমিয়ে দাও প্লিজ।
রাজকীয় অ্যারেঞ্জমেন্ট বলে কিন্তু টোন কাট।
হ্যাঁ রে, ভুলভাল তোরা বলছিস কেন শয়তান?
না না, ও এখানে থাম্বনেল নেবে অন্য কিছু। বন্ধুরা এলো আমাদের বাড়িতে, তাদেরকে আমরা নিমন্ত্রণ করে খাওয়ালাম।
এই যে সবাই একসাথে খেতে বসে গেছি। এই যে বাবা,
ভালো হয়েছে খাবারটা।
এই যে আমি অনেকক্ষণ পর এরা সবার সাথে দেখা করে এলো। সায়ন কি বলছিল ওর মুখের সাথে, এটা কি?
মোর মুখের সাথে এটা মানিয়েছে ভালো।
হ্যাঁ, চোখের গ্যাপটাও একদম পুরো ম্যাচ হয়ে গেছে, ব্লিং ব্লিং করলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
ভাই ওর চোখটা সামনে দিয়ে দেখতে
ভয়ঙ্কর না?
মানে বাবা সন্ধ্যাবেলা উঠে পড়াশোনা করছে, যেহেতু এক্সাম এর জন্য পড়তে তো হবেই। আমাদের বাড়িতে এখন এই যে
কে কে এসছে সবাই
হাত নামাচ্ছে।
কে কে এসছে,
দেখাও, সবাই হাই করো।
হাই হাই
গোয়ার ট্রিপ।
ভাই, তুই রিভিল করিস না,
গোয়া
আচ্ছা ঘুরতে সবাই এক জায়গায় থাকলে যাওয়া হয়, সেটা যাই না আদৌ সফল হবে কিনা।
ভয়ে ক্যান্সেল করার জন্য। আলটিমেটলি হবে কিনা।
আমাদের সন্ধ্যে স্ন্যাক্স এটা কি?
Baby corn, chilli baby corn.
Chilli baby corn.
Chilli baby corn এটা।
একটা দেবো,
আমি ভেবেছি এইটা drums of heaven.
এইটা
Chilli baby corn, dry chilli chicken.
গুলিয়ে ফেলছি। চিকেন খাবে? কি করছিস?
ভাই মেরে না পিঠ ফাটিয়ে দেবো।
এই আমার বউকে নিয়ে আর কি মারিস এরকম ভাবে।
একটা গাড়ি।
তোকে নিয়ে আর কি পারবো? এই যে আমার ভাইরাও চলে এসেছে, এটা একটা ভাই, এটা একটা ভাই।
কি রাম।
এখন আমরা সবাই ঘুরতে বেরোচ্ছি বাইকে করে। দাঁড়া এক মিনিট দেখাচ্ছি। স্কুটারে যাচ্ছে আর ওরা এই যে ভাই, অভি ভাই। এখন আমরা সবাই বেরোচ্ছি, ওরা বাইকে যাচ্ছে, আমরা স্কুটারেই যাচ্ছি। চলো এই যে সবাই, বাকি সবাই আসছে। রাস্তাঘাট এখন পুরো ফাঁকা হয়ে গেছে, আমাদের মতো লোকজন রয়েছে রাস্তাঘাটে। অনেকদিন পর এরকম Night ride এ বেরোলাম আমরা, বলো?
হ্যাঁ, অনেকদিন
অনেকদিন পর। আমরা এখন গাড়ি চেঞ্জ করেছি, আমরা এখন রয়্যাল এনফিল্ডে যাচ্ছি।
বেলায় গেল।
আর ওরা এই যে, আর এই যে এখানে আমার ভাইরা, সবাই মিলে এখন ঘুরছি অনেকদিন পর। আরে ভাই, তো এই যে দীপিকা বায়না করেছে আইসক্রিম খাবে, তার তাকাচ্ছিস কেন এইভাবে ওর দিকে তাকাচ্ছিস কেন? কটা বাজে এখন? আমরা আইসক্রিম খেতে গেছিলাম, এক মিনিট, 1:12 বাজে এখন। গলা বসলে বসবে। আইসক্রিম টিনটা দিয়েছে ভাই আমাদের। টাকা। তো আজকের মতো আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ জানিও। তো সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। অ্যান্ড বাবান বলো good night.
Good night.